সমুদ্র মন্থনের পরে ভগবান শ্রীবিষ্ণু মোহিনী রূপ ধারণ করে প্রথমে দেবতাদের অমৃত দিতে শুরু করে। এক অসুর, তার নাম ছিল স্বরভানু। তিনি ভেবেছিলেন যে এই অমৃত বোধ হয় অসুরদের কাছে পৌঁছানোর আগেই শেষ হয়ে যাবে। তাই তিনি একজন দেবতার রূপ ধারণ করে দেবতাদের পাশে গিয়ে বসেন। তিনি অমৃত পান করেন, কিন্তু তখন সূর্যদেব ও চন্দ্রদেব তাকে দেখে চিনতে পারেন। এই অসুরের আসল পরিচয় জানতে পেরে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে তার মুন্ডচ্ছেদ করেন। কিন্তু তিনি মারা যাননি। তার মাথা থেকে রাহু এবং শরীর থেকে কেতুর জন্ম হয়। তারপর ভগবান বিষ্ণু অমৃত দেওয়া বন্ধ করে দেন। এটা দেখে অসুর গুরু শুক্রাচার্য চিন্তিত হয়ে পড়েন। তিনি ভগবান শিবের থেকে ন্যায় বিচার চায়। তিনি বলেন যে অসুরেরা কিছুতেই দেবতাদের শান্তিতে থাকতে দেবেন না। তাই ব্রহ্মাণ্ডের শান্তি বজায় রাখতে ভগবান শিব সঞ্জীবনী বিদ্যা প্রদান করেন অসুর গুরু শুক্রাচার্যকে, যার দ্বারা তিনি পুনরায় অসুরদের জীবিত করতে পারেন।